বাবা আমি জাদুর নাই।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুরে দুই গ্রুপের গোলাগুলিতে আদিবা খাতুন নামে সাত বছরের এক শিশু গুলিবিদ্ধ হয়েছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পর সদর উপজেলার পূর্ব বশিকপুর এলাকার কাছাড়বাড়ি এলাকায় ওহিদুদ্দিন ও ছোটি ইউসুফের মধ্যে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ শিশু আদিবা খাতুন একই উপজেলার পূর্ব বশিকপুর এলাকার ইব্রাহিম খলিলের মেয়ে ও বশিকপুর নুরানি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। পুলিশ ও স্থানীয়রা জানায়, দীর্ঘদিন ধরে ওহিদুদ্দিন ও ছোটি ইউসুফের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছে। এ বিরোধ নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় ওহিদুদ্দিন ও ছোটি ইউসুফের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে ওহিদুদ্দিনের গুলিতে শিশু আদিবা খাতুনের পেটের ভিতর দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়। পরে গুলিবিদ্ধ অবস্থায় শিশুটিকে উদ্ধার করে প্রথমে সদর হাসপাতাল, পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
খেলা আরো লাইন আছে, খেলার আমার লোক কতগুণ আছে এই জায়গা চিনি না।
তো আপনার
চাই তো কাজ কোথায় চাই এত দিনে আসবি যে মাগরিবের হরের ঘটনা নামাজ জানি না কোনো দল না জি না লোক আর ভেজাল হয় না, লোক আর লোক শত্রুতা মিও নাই।
আপনার কি নাম?
ইব্রাহিম খলিল, আমিনা বেগম।
এখানে আছে।
সদর হাসপাতালের medical officer doctor Piyush Chandra Das গুলির বিষয়টি নিশ্চিত করে বলেন, গুলিটি পেট ছিদ্র হয়ে বুক দিয়ে বের হয়। তবে শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
মেডিকেল ইমার্জেন্সি মেডিকেল অফিসার, লক্ষ্মীপুর সদর হসপিটাল। কিছু বলবো?
হ্যাঁ, ঘটনা কি হয়েছিল?
হ্যাঁ, বশিকপুর ইয়া থেকে ইউনিয়ন থেকে একটা বাচ্চা মেয়ে গুলিবিদ্ধ অবস্থা আমাদের কাছে আসছে। গুলিটা পেটে লাগছিল, পিঠে বেরিয়ে আসছে। দুইটা এন্ট্রি পয়েন্ট, এক্সিট পয়েন্ট আছে। আমরা রোগীর প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করছি। এখন আশঙ্কা মুক্ত বলা যাচ্ছে না, যেহেতু গুলিটা পেট দিয়ে বেরিয়ে পিঠ দিয়ে বেরিয়ে গেছে, তো উন্নত চিকিৎসা লাগবে, এই জন্য আমরা ঢাকা রেফার করছি। বাকিটা আসলে ঢাকা গেলে বোঝা যাবে কি অবস্থা। আমরা প্রাথমিক চিকিৎসা দিচ্ছি, অক্সিজেন, স্যালাইন, অ্যান্টিবায়োটিক দিয়ে তারপর আমরা রোগী রেফার করছি। হ্যাঁ।
চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কাইসার হামিদ বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ওহিদুদ্দিন ও ছোট ইউসুফের মধ্যে গোলাগুলিতে এক শিশু গুলিবিদ্ধ হয়। অভিযুক্ত দুইজনের বিরুদ্ধে থানায় হত্যাসহ একাধিক মামলা রয়েছে। অভিযুক্তদের ধরতে পুলিশের অভিযান চলছে।